First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। তিউনিসের রাজধানীতে শত শত মানুষ জনপ্রিয় এই আন্দোলনটির ১৪তম বার্ষিকী উপলক্ষে প্রতিবাদে অংশ নেন, যে আন্দোলনে ২০১১ সালে দীর্ঘকাল শাসন করা প্রেসিডেন্ট জাইন আল আবিদিন বেন আলীকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। বিস্তারিত জানবেন প্রতিবেদনে।
বিরোধী দল জাতীয় মুক্তি ফ্রন্টের আহ্বানে প্রতিবাদকারীরা রাজধানী তিউনিসের ব্যস্ততম স্থান হাবিব বুরগিবা এভিনিউতে সমবেত হন। তারা বর্তমান প্রেসিডেন্ট কাইস সায়েদের শাসনকে ঘিরে অসন্তোষ প্রকাশ করতে এই প্রতিবাদে অংশ নেন। এই প্রতিবাদটি শুধু ২০১১ সালের বিপ্লবের স্মরণে নয়, বরং সায়েদ সরকারের বিরুদ্ধেও ছিল এবং রাস্তায় তার বিরুদ্ধে স্লোগানও শোনা যায়। প্রতিবাদকারীরা বেন আলীর পতন উদযাপন করেন, যিনি আন্দোলনের পর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, যা তিউনিসিয়ার আধুনিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়।
كذلك على المسار نتاع الثورة وقاعد يعمل بكل الوسائل من أجل وأنه يصفي أهم مكسب من مكاسب الثورة اللي هو الحريات، في نفس الوقت اللي قاعد يتواصل البؤس والفقر.
২০২১ সালে প্রেসিডেন্ট কাইস সায়েদ সরকারকে উৎখাত এবং সংসদ ভেঙে দেওয়ার পর তিউনিসিয়া গভীর রাজনৈতিক সংকটে নিমজ্জিত। এতে দেশের অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপ হয়েছে। Desk report, First News Bangla.